অনন্যা কি করছিস?
কিছু না, কিছু না।
হ্যাঁ, এটা কি? এটা হাতে
এটা পার্সেল আহিছে আমার
কি আছে? পার্সেল
জামা।
কে অর্ডার করছে?
মা, হ্যাঁ,
হ্যাঁ, পার্সেলটা খোলেনি কেন এখনো?
মা খুলতে মানা করেছে।
খুলতে মানা করছে? আচ্ছা দেখি, খোলো দেখি, খোলো দেখি কি আছে দেখি। হ্যাঁ, মাকে ডাক দাও, না হয় মাকে ডাক দাও।
মা খুলে দাও না,
কোথায় মা, কোথায়? হ্যাঁ এই যে, খুলে দাও, খুলে দাও।
খুলে দাও।
আর কি আসছে পার্সেল নাকি? খুলে দাও। আর নিয়ে এটা শুয়ে আছে, এটা নিয়ে শুয়ে আছে, দেখবে কেন?
সর সর সর।
এটা কি দুর্গাপূজার পার্সেল?
হ্যাঁ,
ও, কত টাকা দিয়ে নিয়েছো বেটিটা?
600।
600। 600 টাকা দিয়ে কি পার্সেল নিয়েছি দেখি তো, খোলো।
Frock frock frock.
হ্যাঁ, Frock, ওই যে কাঁচিতে কাটা হচ্ছে তো আবার, দেখছো? উদ্বোধন হচ্ছে তো তোমার। পরবেন না জামাটা? পরবি না? পরে দেখবি? ঠিক আছে, দেখি তো কেমন লাগে তোর 600 টাকার জামা।
টাকা টাকা।
ও ঝাঁকা নাকা, ও কেমন লাগছে?
Wow,
ইন্টারেস্টিং, ভালো লাগছে?
আমাকে তো খুব ভালো লেগেছে।
বাহ, দেখি আগে কেমন কি হচ্ছে। ফটাফট খোলো, ফটাফট।
না পড়ি।
কি এটা দেখি, খোলো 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 খোলো, ভালো করে আলোক করো
ওয়াও, নীলপরি,
ওয়াও,
দেখি।
দারুণ,
ওটাটা ভালো করে ধরো হাত দিয়ে, কেমন
সেই সুন্দর।
অসাম।
দেখি, ধরো দেখি, ধরো দেখি কেমন লাগছে।
ওয়াও,
ওয়া, ভালো লাগছে রে।
খুবই ঘের কিন্তু না, খুবই ঘের ওটা।
হ্যাঁ,
হ্যাঁ, 600 টাকা দিয়ে ভালো লাগছে জামাটা। পরো দেখি বেটি।
পরে আসি।
ওয়াও, দেখি তো কেমন হচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে শালা, এটা কি রে? খুব সুন্দর। হ্যাঁ অনন্যা, ঘোড়া দেখি, ঘোড়া দেখি, সামনের দিকে দেখি দেখি দেখি। ওয়াও ওয়াও ওয়াও, গাইস কেমন লাগছে অনন্যাকে সবাই একটু জানাও। জামাটা অনন্যার কেমন হয়েছে এবার দুর্গাপুজোর জামা?
ওদিকে দূরে যাও, একটু দূরে যাও,
ও বাবা,
দূরে যাও, একটু দূরে যাও, দূরে।
হ্যাঁ, আরে বাবা রে, কেমন লাগছে অনন্যা জামাটা? ভালো লাগছে?
সেই সুন্দর, সেই সেই
এটা কে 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 পছন্দ করে দিয়েছে এটা?
আমি পছন্দ।
তুমি করছেন?
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে? তাহলে এবার দুর্গাপুজোর এটাই বাজার নাকি?
হ্যাঁ,
খুশি তো? খুশি তো?
খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। অনন্যা জামাটা ঠিক আছে তো?
হ্যাঁ, না, হ্যাঁ,
বড় হয়নি তো? হাঁটতে পারবেন জামাটা পরে? ঠিক আছে, হাঁটে দেখাও দেখি।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বাস বাস বাস, চলো চলো, রিটার্ন যাও, রিটার্ন যাও, রিটার্ন। হ্যাঁ বাহ, খুব সুন্দর লাগছে গাইস, কেমন লাগছে সবাই জানাও।
বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।